এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন। ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচা তেমনি নাচে পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচা তেমনি নাচে পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ, তুমি খাওয়াইলে আমি খাই। যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া। তুমি ব্যস্ত, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি ব্যস্ত, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ, কেবল আল্লাহ তোমায় চাই আমি, কেবল আল্লাহ তোমায় চাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই এই যে দুনিয়া। হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বিনে কেহ নাই আল্লাহ, তুমি বিনে কেহ নাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া, এই যে দুনিয়া।
তৌহিদ ইন্টারন্যাশনাল প্রতিটি ক্ষেত্রে আমাদের গত কয়েক বছর ধরে আমরা আমাদের ডাকে তারা যেভাবে সাড়া দেয় এবং প্রতিটি মঞ্চে তারা থাকে। নাসিরুল্লাহ সিদ্দিকী তৌহিদ ইন্টারন্যাশনালের চেয়ারম্যান, আরও যারা আছে তাদের প্রত্যেককে আমরা সম্মানিত করছি এই মঞ্চে।
আমরা একটি কুসুম এবং পুবের কলমের পক্ষ থেকে যে সম্মাননা জানানো হচ্ছে জাহিরুল হাসান স্যার, মৌলিক ভাবনার ইতিহাস গবেষক। আমরা এরপর সম্মানিত করব ডক্টর জাহাঙ্গীর বিশ্বাস স্যারকে।
কুড়িটা স্কুল প্রতিষ্ঠা করেছে। সেসব স্কুল থেকে আমাদের নিটে পাস করছে, ডাব্লিউবিসিএস হচ্ছে, আরও অনেক বিষয় তারা সাফল্য অর্জন করছে। এটা ধারাবাহিকভাবে তারা করে যাচ্ছেন। এখন ছেলে, তার বাবা করতেন এস বিশ্বাস সাহেব, এখন তার ছেলে এ দায়িত্ব নিয়েছেন। আমরা তাকে আমরা মনে করি যে আমাদের আগামী ভবিষ্যতের তারা হচ্ছেন, ইনি হচ্ছেন একজন উজ্জ্বল নক্ষত্র পশ্চিমবাংলার বাংলার মুসলমানদের।